আপনাদের ক্ষমতা মতো একটা স্টিলের বাটি ক্রয় করবেন, না ভাঙা আতপ চাল পূর্ণ করবেন, তার মধ্যে পান সুপুরি, একটা অবশ্যই কয়েন, যেটাকে আমরা রূপক হিসেবেই ধরি। এখন তো সোনা রূপার মুদ্রা আপনার আমার কাছে নেই সেরকম, যদি রূপোর মুদ্রা কিনে এনে তার উপর দিতে পারেন দিতে পারেন, না তো সিম্পল যেরকম কয়েন আছে সেরকম কয়েন, সঙ্গে একটা সুপুরি এবং একটা মিষ্টান্ন দিয়ে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে ধ্যান করবেন, প্রণাম নিবেদন করবেন এবং কুবের দেব এবং মা লক্ষ্মী তাদেরও প্রণাম নিবেদন করবেন। যদি মন্ত্র জানা থাকে করবেন, না জানলে কিচ্ছু প্রয়োজনীয়তা নেই, সিম্পল ওটাকে রেখে দেবেন, দীপাবলি অবধি ওটা থাকবে, তারপরে ওখান থেকে তুলে আপনি টাকাটা লক্ষ্মীর ঘটে ফেলে দেবেন। বাদবাকি চালটা যে কোনো ঠাকুরের পরবর্তী ক্ষেত্রে আপনার গৃহে যখন পুজো অর্চনা হবে তার পায়েস করার জন্য অন্য খিচুড়ি বা পোলাও করে ঠাকুরকে যখন নিবেদন করছেন তার সঙ্গে ওটা মিশ্রিত করে দেবেন, যেটা পরবর্তী ক্ষেত্রে ভোগ প্রসাদ হিসেবে আপনারা সকলে গ্রহণ করবেন। এইটুকুনি জিনিস যথাযথভাবে পালন করুন, ভরিয়ে দেবেন ধন্বন্তরীদের, ঠিক আছে?